সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আদিসুরে নজরুল সঙ্গীত শেখানোর যে কার্যক্রম আমি গ্রহণ করেছি তারই অংশ হিসাবে এবার যে গানটি আপনাদেরকে আমি শেখাতে চাই সেটি অত্যন্ত জনপ্রিয় একটি মিষ্টি গান, অত্যন্ত মেলোডিয়াস একটি গান, যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায়। এটি 1937 সালে প্রথম রেকর্ড করেছিলেন সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়। পরবর্তীতে এই রেকর্ডটি বাতিল হয়ে যায় এবং যেটি 1938 সালে পদ্মরানী চট্টোপাধ্যায় করেছিলেন। এই গানটি প্রথমে আমি করছি এবং বরাবরের মতোই পরে আমি কোন কোন বিশেষ জায়গায় আপনাদেরকে নজর দিতে হবে সেসব জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি গানটি করছি। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম, তব দেবতার নাম নিতে ভুলি আবারেক, তব দেবতার নাম নিতে ভুলি আমারেক, প্রিয় নিও মোর নাম। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম। একদা এমনি এক গোধূলি বেলা যেতেছিলে মন্দির পথে একেলা, একদা এমনি এক গোধূলি বেলা যেতেছিলে মন্দির পথে একলা, জানি না কাহার ভুল তোমার পূজার ফুল আমি লইলাম। সেই দেউলের পথ, সেই ফুলের শপথ, প্রিয় তুমি ভুলিলে হায় আমি ভুলিলাম। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম। পথের দুধারে সেই কুসুম ফোটে, হায় এরা ভুলিনি, বেঁধেছিলে তরু শাখে লতার যে ডোর হেরো আজও খোলেনি। একদা যে নীল নভে উঠেছিল চাঁদ, ছিল অসীম আকাশ ভরা অনন্ত সাধ। একদা যে নীল নভে উঠেছিল চাঁদ, ছিল অসীম আকাশ ভরা অনন্ত সাধ। আজি অশ্রুবাদর সেথা ঝরে অবিরাম, সেথা ঝরে অবিরাম। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম, তব দেবতার নাম নিতে ভুলিয়া বারেক, তব দেবতার নাম নিতে ভুলিয়া বারেক, প্রিয় নিও মোর নাম। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম।
একটি সুন্দর মিশ্র ইমন রাগের উপর এই গানটি করা, এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কাহারবা তালের উপর গান। এই গানটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা অত্যন্ত একটি মেলোডিয়াস গান, সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন আমরা অত্যন্ত মেলোডিয়াসভাবে গানটি করি এবং এখানে এ গানের যে ডাইনামিক্স, যে টেক্সচার, এটার দিকে আমাদের নজর দিতে হবে। যেমন আমি বলি, যবে তুলসী তলায় প্রিয়, খুব সফট ডেলিভারি হবে, যেটা খেয়াল রাখতে হবে। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম, তব দেবতার নাম নিতে ভুলিয়া বারেক। এই যে গানের যে ডেলিভারিটা, এটি অত্যন্ত মেলোডিয়াসলি এটা করতে হবে এবং খুব সফটলি করতে হবে। এখানে যদি আমি গানটি যদি একটু হার্ডলি করি, একটু কর্কশভাবে করি, এটা কিন্তু ভালো লাগবে না। সুতরাং এটা একটি রোমান্টিক গান এবং ওইভাবেই গানটি করতে হবে। যেমন অন্তরা, একদা এমনই এক, এই যে আমি করলাম একদা এমনই এক, এই যে এমনই এক, আমি কিন্তু এটা হাফ ভয়েসে করলাম। একদা এমনই এক গোধূলি বেলা যেতেছিলে মন্দির পথে একেলা। সুতরাং এই যে আমি যে দেখিয়ে দিলাম যে এটা কোন কোন জায়গায় হাফ ভয়েসে করতে হবে। জানি না কাহার ভুল তোমার পূজার ফুল। তারপর সঞ্চারীটা দেখেন কত সুন্দর সঞ্চারীটা। পথের দুধারে সেই কুসুম ফোটে, হায়রা ভুলিনি, বেঁধেছিলে তরু শাখে লতার যে ডোর। এখানে সুন্দর একটা কাজ আছে, লতার যে ডোর হেরো আজও খোলেনি। তারপর সেকেন্ড অন্তরা, একদা যে নীল নভে উঠেছিল চাঁদ। বাহ, এই যে সায়ের পর কোমল রে কত সুন্দরভাবে যাচ্ছে দেখেন। একদা যে নীল নভে উঠেছিল চাঁদ, ছিল অসীম আকাশ ভরা অনন্ত সাধ, আজি অশ্রুবাদল সেথা ঝরে অবিরাম, সেথা ঝরে অবিরাম। যবে তুলসী তলায় প্রিয় সন্ধ্যাবেলায় তুমি করিবে প্রণাম। একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে শুধু গানের সুরটা শেখাচ্ছি তা নয়, গানের ডেলিভারিটা কীরকম হবে, কোন জায়গায় আমাদের ফুল ভয়েস দিতে হবে, কোন জায়গায় হাফ ভয়েস দিতে হবে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবং দ্বিতীয় অন্তরা যে কোমল রেটা লাগাচ্ছি, এটা কোমল স্বর, কিন্তু একটু মনে রাখতে হবে যে কোমলভাবেই লাগাতে হবে। যেমন একদা যে নীল নভে উঠেছিল চাঁদ, উঠেছিল চাঁদ, এই জায়গাগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সুধীমণ্ডলী, আপনারা যারা গানটি শিখেছেন তাদেরকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং সবশেষে যে কথাটা আমি বলতে চাই যে এটি কিন্তু আমি আদি সুরে করলাম, যেটি 1938 সালে পদ্মরানী চট্টোপাধ্যায় করেছিলেন। এবং আপনাদের প্রতি আমার প্রতিবারের মতো অনুরোধ থাকবে যে আপনারা নজরুল সঙ্গীত আদি সুরে করবেন, তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে বলে আমি মনে করি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।